এত সিনিয়র একজন অ্যাক্টরের সাথে কাজ করতে পেরেছি। And Utsab and team is the best to work with, let me tell you. মানে আমি সত্যি করে অনেক ডিরেক্টরের সাথে কাজ করেছি, অনেকেই সবাই খুব ভালো তাদের জায়গায়, but I had a great experience. First time আমি কাজ করলাম অ্যাজ অ্যান অ্যাক্টর, এর আগে অ্যাজ এ প্রডিউসার কাজ করেছিলাম উৎসবের সাথে। So I am very happy with the entire team, and it's obviously a team work at the end of the day. আমরা সবাই এখানে যারা দাঁড়িয়ে আছি প্রত্যেকে we are a part of the team. So সবাইকে আমি অল the best বলতে চাই।
মন ভালো নেই, অঙ্গ খুঁজে চলে অঙ্গ কত রঙ্গ।
এত ভালো নাচিস, তুই নিজে অনেক কিছু করতে পারিস।
নাচতে পারবো? কি আশ্চর্য, আগে বলবে তো।
I want.
আমি অনেকদিন ধরেই একটু গতানুগতিক গল্প বা বাইরে একটা কিছু গল্প বলার কথা ভাবছিলাম। তো ভাবতে ভাবতে অনেক ভাবছিলাম, কিন্তু কীরকম একটা রোড ব্লকের মতো হয়ে গেছিলাম। আমি ঠিক কন্টেম্পোরারি সময় নিয়ে যে গল্পগুলো মাথায় আসছিল সেগুলোর মধ্যে আমি খুব একটা নভেলটি বা ইউনিকনেস পাচ্ছিলাম না। এবার সেটা করতে গিয়ে ভাবতে গিয়ে ওই যে সময়টা নিয়ে আমি কথা বলছি, 60-এর দশকের শেষ এবং 70-এর দশকের শুরু, সেই সময়ের কলকাতাটা আমার খুব ফ্যাসিনেটিং লাগে। কারণ ওই সময় একই সঙ্গে কলকাতায় নকশাল আন্দোলনের মতো একটা ঘটনা ঘটছে এবং সেই সঙ্গেই পার্ক স্ট্রিটের অভিজাত হোটেল রেস্তোরাঁয় নাচ গান ভোগ বিলাস নিয়ে এক শ্রেণীর মানুষ ব্যস্ত আছেন, এবং বাইরের এই যে নকশাল আন্দোলনের যে কনসিকোয়েন্সেস, যে প্রতিদিন অজস্র যুবকের লাশ পাওয়া যাচ্ছে, এবং এই ব্যাপারটা যেন, ব্যাপারে যেন তারা একেবারে নির্লিপ্ত, তাদের কাছে কিছু যায় আসে না। সো এই যে একটা স্টার্ক একটা কন্ট্রাস্ট, এই জিনিসটা আমাকে ব্যক্তিগতভাবে খুব আমার মনে হয়েছে যে খুব ইন্টারেস্টিং, এবং সেই জন্য আমি এই দুটো জগৎকে এক জায়গায় আনার একটা চেষ্টা করেছিলাম, এবং মনে হয়েছিল সেই গল্পটা বললে সেই গল্পটার মধ্যে একটা ইউনিকনেস থাকবে বা পাওয়া যাবে। দেখুন, আমি দর্শকদের বলবো যে এটা একটা সম্পূর্ণ অন্য পৃথিবীর কথা বলছি, কারণ আজকে আমরা এমন একটা সময়ে বাস করি যেখানে 5-6 মাসের গ্যাপেতে আমাদের মনে হয় যে পৃথিবীটা কতটা পাল্টে গেছে। সেখানে আজ থেকে 50-60 বছর আগের যে জগৎটা, সেই যে সময়ে সেই মানুষের যে ইমোশন এবং ইমোশনের যে ম্যানিফেস্টেশন, এই প্রত্যেকটা জিনিস, মানুষের কথা বলার ধরন, খাওয়া দাওয়া, পোশাক, সমস্ত কিছু, সম্পর্ক, সমস্ত কিছু অন্যরকম ছিল। এবং আমার মনে হয় যে এটা একটা ভীষণ ইন্টারেস্টিং জায়গা হতে পারে দর্শকদের জন্য, যে ওই, কারণ এই সিরিজটা এক অর্থে একটা সময়ের দলিলও বটে। ওই সময়টা কেমন ছিল, ওই পৃথিবীটা কেমন ছিল এই কলকাতা শহরের বুকেই, যেটা হয়তো অনেকটা পাল্টে গেছে আজকে, সেটা দেখার একটা সুযোগ। এবং ওই সময় অনেক নাটকীয়তায় ভরা ছিল, সেই নাটকীয়তা এই স্ক্রিপ্টের মধ্যে এবং এই গল্পটার মধ্যে অনেকাংশে আছে। প্রথমত পূজার চেহারার মধ্যে এক ধরনের ক্লাসিক্যাল ব্যাপার আছে এবং একটা রেট্রো বা একটা ভিনটেজ ক্যারেক্টার তৈরি করার ক্ষেত্রে সেটা প্রাথমিকভাবে আমার মনে হয়েছিল যে সেটা খুব উপযোগী। Secondly, Puja is a brilliant dancer এবং এই চরিত্রটাকে খুব ভালো নাচ জানতে হতো। তো এবং পূজা আমার মতে আমি যখন ভেবেছিলাম যে তখন মনে হচ্ছিল যে ও একটা গ্ল্যামার ভ্যালু অ্যাড করবে আর কি উইথ হার প্রেজেন্স, যেটা এই চরিত্রটা, এই মিস ইলিনার জন্য খুব প্রয়োজন ছিল। এবং and she has done a মানে fantastic job as an actor as well.
গল্পটা যে হোটেলকে কেন্দ্র করে তৈরি হয়, মুলারুজ, সেই হোটেলের মালিক, মানে ওয়ান্স আপন আ টাইম এই হোটেলটার ও হোটেলের কর্মচারী ছিল, তখন ইংরেজ মালিকানা ছিল। এবার ইংরেজরা চলে যাওয়ার পর এই হোটেলের মালিক যখন চলে যায় তখন একে বলে যায় যে you take over this place. তখন থেকে সারাটা জীবন দিয়ে এই জীবনে আর কোনো অন্য কোনো এ নেই, কী করে এই হোটেলটাকে দাঁড় করানো যায় এবং সুনাম সহকারে চালানো যায়, এইটাই হচ্ছে এই লক্ষ্য। আমাদের ছোটবেলায় আমরা ওই খবরের কাগজে দেখতাম এই নাটকে ক্যাবারে আছে, অমুক জায়গায় ক্যাবারে আছে, সেগুলো অ্যালাউড ছিল না দেখা। এবং সমাজের একটা বিশেষ স্তরের মানুষ বা বিশেষ বয়সের মানুষ সেটা দেখতে যেতে পারত। হ্যাঁ, এবং ক্যাবারে বলতে তখন যেটা বোঝাতো, মানে আমরা শুনে শুনে যেটা বুঝতাম যে একজন মহিলা খুব কম পোশাকে নাচবে, লোকের কাছ থেকে শুনে বা খবরের কাগজ দেখে আমাদের কাছে যা ধারণা হয়েছে, সেটা তখন একটা সমাজে দেখা হতো গর্হিত অপরাধ বা এটা হওয়া উচিত না, এরকম নানান রকম কিছু হতো। আজকে দাঁড়িয়ে 2024-এ দাঁড়িয়ে এই কে কি পোশাক পরবে বা কার পারফরমেন্সে পোশাক কি হবে সেটা বোধহয় খুব একটা ম্যাটার করে না আজকের দিনের ছেলে মেয়েদের কাছে। সো ক্যাবারেতে ছোট পোশাক পরে নাচতো কি না নাচতো সেটা আজকের জেনারেশনের কাছে খুব একটা ফ্যাক্টর হবে না বলে মনে হয় না আমার। না, তাদের কাছে এটা নর্মাল, তাদের কাছে এটা নর্মাল, এখন আর ওটা ম্যাটার করে না। খুব পৃথিবীর কয়েকটা দেশ ছাড়া কে কি পোশাক পরবে এটা খুব একটা ম্যাটার করে না। কিন্তু cabaret was a art form, এটা একটা আর্ট ফর্ম ছিল এবং সেটাকে খুব সিরিয়াসলি প্র্যাকটিস করা হতো। এটা সারা পৃথিবীতেই প্র্যাকটিস করা হতো, কলকাতাতেও প্র্যাকটিস করা হতো। আফটার that একটা টাইমে সেটা ইউটিলাইজ হয়েছে অন্যভাবে, সেটা অন্য কথা, আমাদের গল্প সেটা নয়। আমাদের গল্প হচ্ছে একটা মেয়ের ক্যাবারে কুইন হয়ে ওঠার একটা জার্নি এবং একটা সাধারণ মেয়ের কিভাবে আস্তে আস্তে বাই প্রসেস হয়ে উঠতে পারে, সেইটার একটা গল্প খানিকটা বলা যেতে পারে।
চাই যে প্রত্যেকবার যেন অন্য কিছু করি, যেরকম লাস্ট যতগুলো ছবি বা সিরিজ যা করেছি তার থেকে একটু আলাদা যাতে হয় চরিত্রটা বা গল্পটা। তো এটা দুটোই মানে it's actually a women oriented project. আর যেটা চরিত্র সেটা খুবই আলাদা, যেটা আমি জেনারেলি কোনোদিন মানে দেখিনি বা করিনি, কারণ এগুলো আগেকার দিনের যে মানে ব্যাপারটা যে রেট্রো প্লাস ক্যাবারে প্লাস একটা গ্রামের মেয়েও at the same time, but তখনকার সমস্ত কিছু আলাদা ছিল। মানে if I want to play এখন আর তখন is two মানে ডিফারেন্ট থিংস। তো ওই সময়ে কেমনভাবে কথা বলতো বা কেমনভাবে চলতো বা কী খেত বা কীরমভাবে থাকতো, কী জামা কাপড় পরতো, কী লুকস হতো, এগুলো নিয়ে আমরা একটু মানে কাজ করেছি, রিসার্চ করেছি। অ্যান্ড প্রত্যেকদিন নতুন নতুন লুকস, প্রত্যেকদিন নতুন নতুন মানে আইডিয়া অফ, কারণ এখন যেরকম আমাদের ইমোশনস, তখনকার emotions were also very different. People were very simple, very innocent. তো আমাদের এখন যে এত কমপ্লিকেশনস আছে লাইফে, অত ছিল না। Of course there is a complexity in the story, but overall I'm talking about a character used to be very innocent, very simple. তো সেই জন্য খুব ভালো লেগেছে। I enjoyed playing Elina, Miss Elina, and yeah, I'm hoping that everyone will like it. খুব ভালো আর খুব মজাদার, কারণ যেটা আমি বলছি বারবার, লুকগুলো নিয়ে আমি খুব ফ্যাসিনেটেড ছিলাম, মানে I love dancing and এরকম কিছু ক্যাবারে বা এরকম কিছু আমি আগে পারফর্ম করিনি, তো আমার জন্য খুব নতুন ছিল ব্যাপারটা। আর আমি সত্যি খুব এক্সাইটেড ছিলাম। রোজ আমরা রাতে ওয়েট করতাম যে যেখানে আমরা শ্যুট করেছিলাম is a real bar, so যেটা যখন বন্ধ হতো সব পাবলিক ক্রাউড চলে যেত, তারপর আমরা সারা রাত করতাম। But I used to make sure, not me, the entire team, যে এরকম যাতে মনে না হয় যে আমরা রাত্রি 3টের সময় শুটিং স্টার্ট করছি আর আমাদের 6টার মধ্যে শেষ করতে হবে একটা গান, কারণ maybe you're exhausted, you're tired, you're sleepy, but it shouldn't show on your face. So <laughs> we have worked very hard and we all do that. আমাদের এটাই কাজ, আর এটার জন্যই যে সবার যাতে ভালো লাগে এটাই চেষ্টা করেছি। তো let's see.